হ্যালো বন্ধুরা, গেম বাংলা লাইব্রেরিতে আবারও তোমাদের স্বাগতম। আজকে pubg আবার চার বন্ধু মিলে খেলছি। pubg গেম খুবই ভালো লাগে, তোমাদের সাথে pubg গেম শেয়ার করছি। pubg গেম খেলে খুব ভালো লাগে এই বলেই তোমাদের সাথে আরও নতুন নতুন মিশন শেয়ার করছি। আরও অনেক মিশন দেবো PUBG, G T A five, Call of Duty, Free Fire. তো আজকে গেমটি আমার কাছে খুব ভালো লেগেছে। চার বন্ধু মেরে কতগুলি এনিমি মারা যায়। আমি কম মেরেছিলাম, কিন্তু দাদা বলেন অনেক ভালো খেলেছিলাম, কিন্তু দাঁড়াও আমি আমার অনেক খালি একদম হাত পাত কিছু নেই, সব কিছু লুটে নেই। মানে আমার অনেক কিছু দরকার, গোলাগুলি দরকার, যুদ্ধের ময়দানে বাঁচার জন্য দরকার, জামা কাপড় দরকার, বাঁচার জন্য দরকার, খাবার দরকার। তো বন্ধুরা, গেম বাংলা লাইব্রেরিতে তোমরা অবশ্যই আমার সাথে থাকো, আমার সাথে মিশনগুলি দেখো, ভালো লাগবে অবশ্যই। তো বন্ধুরা, pubg গেমে সময় মারার সময় আমি কোনো কথা বলি না তোমাদের সাথে, কারণ এ মিস হয়ে যাবে দাদা। আহ বাতিজা, আহ বাতিজা, একটাকেও ছাড়বো না, আহ বাতিজা। তো ফ্রি ফায়ার খেলতেও ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে G T A five. G T A five খেলে খুব মজা। তো গেম বাংলা লাইব্রেরিতে তোমরা অবশ্যই আমার সাথে থাকো। আমি অনেক চমৎকার চমৎকার মিশন দিয়ে রেখেছি এবং আরও অনেক দিব, সেজন্য তোমরা অবশ্যই আমার সাথে থাকো আর মিশনগুলি দেখে আস, খুব ভালো লাগে। ময়রা নেই আগে জানে মায়েরা ফেলাবো, একদম জানে মায়েরা ফেলাবো। শব্দ শোনা যাচ্ছে, একটাকেও ছাড়বো না, পুরা এলাকা খালি করে ফেলাবো। তো তোমাদেরকে আমি গেম বাংলা লাইব্রেরিতে গেমগুলি দিয়ে থাকি, তোমাদেরকে ভালো লাগবে অবশ্যই। আর গেমগুলি আমি চেষ্টা করি একটু ছোট আকারে তোমাদের দেখানোর জন্য। ওই যে একটা ময়রা নেই তারা, জান যতক্ষণ না বেরো ততক্ষণ মারবো, একটাকেও ছাড়বো না, জানে বাইরে ফেলাম। গুলি খা, পেট ভরে গুলি খা। বন্ধুরা আইসোস বাটা, তোরা দেরি করস কে বেটা, অনেকগুলি মারছিস, আমিও মারব। তো তোমাদেরকে অবশ্যই আবারও বলছি যে গেম বাংলা লাইব্রেরিতে আমি অনেক মিশন দিয়ে রেখেছি, প্রত্যেকটি মিশন অনেক সুন্দর, অনেক ভালো। pubg গেম আমি লাইভে আসবো, আমি লাইভে খেলবো তোমাদের সাথে, অনেক সুন্দর সুন্দর মিশন দেবো, আরও অনেক বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গেম দেবো। আমি আসলে সময়ের অভাবের কারণে সত্যি করে বলছি লাগে না। মরছে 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 ওটা মরছে। আমি অনেক গেম দেবো, আসলে সময়ের অভাবের কারণে দিতে পারিনি। এই চেষ্টা করি তাও তোমাদের প্রতি সপ্তাহে আমি দুই তিনটে করে গেমস দেওয়ার চেষ্টা করি, পাঁচটা ছটা দিই। আমি অ্যাভারেজে প্রতি সপ্তাহে তোমাদেরকে মিশন দিই, গেম পাঁচ ছটা করে দিই, পাঁচটা করে হলে দিচ্ছি, তোমাদের ভালো লাগবে। আমার হেডশট কই গেল, কই গেল, কই যাস? তোর গাড়ি নিয়ে এসি, আয় যাবি না? হ্যাঁ, তোর গাড়ি নিয়ে এসি, তোর গাড়িতে ওঠো, আসো। কোথায় যাও? তোর আশপাশে কোনো বন্ধু নাই? হ্যাঁ, গাড়িতে ওঠো শোনা, উঠো না, তোমার জন্য গাড়ি নিয়ে এসছি। তোমার যানটা বাইর হইব কখন? তোমার বন্ধুরা কই আশপাশে? হ্যাঁ, তোমাকে খুঁজছি, কোথায় যাও তুমি? শোনা, আসো গাড়িতে আসো। ওরা আশপাশে কই দেখা যায় না তো।
জান বাড়ানি, জান বাড়ানি, তুমি জান বাড়িছে, জান না মারানো পর্যন্ত মারবই। হ্যাঁ, একটা গোছারব না, যতগুলি পারবো সব মাথা গুলি উড়ালাম একদম জানে মেরে ফেলাম। তো বাংলা লাইব্রেরিতে তোমাদেরকে আমি বলবো অনেক সুন্দর সুন্দর মিশন, অনেক গেম দেবো, অনেক ধরনের গেম দেবো, মেরে নিয়ে দেবো। এটা জানে শেষ হয়েছে, এটা জান বাড়াইছে। আমি এই চার পাঁচটা গেমের নাম বলছি, আমি চেষ্টা করব তোমাদেরকে best Best গেমগুলির মিশন তোমাদের সাথে শেয়ার করব।
Marked a location.
অন্তত বেস্ট বিশটা গেমস নিয়ে আমার এই চ্যানেলটি আমি সাজাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তার মধ্যে Free Fire, pubg, G T A five খুব ভালো লাগে। আমি জিটিএ ফাইভ ভালো লাগে বলে আগে তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনেক মিশন দেবো জিটিএ ফাইভে, পাবজিও অনেক মিশন দেবো, ফ্রি ফায়ারও দেবো, কল অফ ডিউটি দেবো। হেডশট, সাবাস সাবাস সাবাস। অনেকক্ষণ পর একটা হেডশট দিলাম। এতগুলি গুলি খাওয়ার মতো সময় আমার নাই, আমার হেডশট দিতে ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। তো গেম বাংলা লাইব্রেরিতে আমার মতো আমি বলার চেষ্টা করি, বন্ধুরা বুঝে নাও। আমি গেম খেলি আমার মতন করে, শেয়ার করি আমার মতন করে, বলার চেষ্টা করি আমার মতন করে। তো বন্ধুরা গেম বাংলা লাইব্রেরিতে তোমরা আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট দাও প্লিজ। অনেক সুন্দর সুন্দর মিশন দিয়ে রেখেছি, সেগুলি দেখো, ভালো লাগবে। আর গেম বাংলা লাইব্রেরিতে তোমরা অবশ্যই একটি লাইক লাইক দিও, সাবস্ক্রাইব করো প্লিজ। বন্ধুরা আমি অনেক সুন্দর সুন্দর মিশন দিয়ে রাখবো এবং সামনে ভবিষ্যতে দেব। তো মারার সময় কথা বলতে ইচ্ছা করে না। ওই গাড়ির পিছনে নাকি না আমার বন্ধুরা আছে।
ও আমার বন্ধুরা মেরে ফেলেছে। আজকে মিশনটি এ পর্যন্তই ছিল, খুব ভালো লাগলো। তোমাদেরকে পরবর্তীতে আরও চমৎকার চমৎকার মিশন দেব, চমৎকার চমৎকার গেমস উপহার দেব।